Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সেই সাথে আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেলটি টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশনগুলো যাতে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে বেসিক্যালি তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করবো, আর তার সাথে কিন্তু রয়েছে নাইটের স্পেশাল কিছু। এবার কি সেটা টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমাদের এখানে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সেখানে কিন্তু মজা, আড্ডা, ফানি সমস্ত মানে সমস্ত কিছু মিশিয়ে কিন্তু এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। তো বেশি একটা লেট করো না, আজকের ভিডিও চটজলদি শুরু করা যাক, নাহলে তো রাত্রের টুইস্টগুলোই মিস করে যাবে। তো বন্ধুরা কেউ কিন্তু এই ভিডিওটা মিস করো না। আমি কিন্তু বলেছিলাম তো আগের ভিডিও আপডেট পেয়ে গেছো যে এর পরের ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বেশি একটা ভাট না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলেছিলাম ব্লগ ভিডিও দিয়ে স্টার্ট করব, কিন্তু শরীরটা অসুস্থ থাকায় সেটা আর পারলাম না। ইভিনিংয়ে রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের এখানটায় এই যে খুব সুন্দর কিন্তু যে গির্জাটা বা তোমরা চার্চও বলতে পারো, তো সেখানে তিন দিন ধরে অনুষ্ঠান হবে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই ব্লগটা কিন্তু পাঁচ মেশালি ব্লগ হবে, মানে তিন দিনের ব্লগ আমি একত্রিতভাবে একটা ব্লগ বানিয়েছি। কারণ আমার একটু সাইন্যাপসের প্রবলেম থাকার কারণে এডিটিংটাও করতে পারছিলাম না, সেভাবেও কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। সেহেতু ছোট ছোট ফুটেজ ক্লিপ নেওয়া ছিল, তো সেইগুলো দিয়েই একটা ফুটেজ ক্লিপ তোমাদের বানিয়ে তোমাদের মাঝখানে শেয়ার করছি। আমি জানি তার জন্য আমি আগের থেকে সরি বলছি যে তোমাদের একটু খারাপ লাগতে পারে যে ডেলি ব্লগ কেন আসছে না। তো আমি দেওয়ার চেষ্টা করব, শরীরটা একটু সুস্থ হয়ে যাক, অবশ্যই তোমরা ডেলি ব্লগ দেখতে পাবে। আর আজকে তোমাদের সঙ্গে না আমি আমাদের চার্চটাও খুব সুন্দরভাবে প্রেজেন্ট করব। আর ফার্স্টের দিন এই যে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান, কি একটা ডান্স গ্রুপ এটা অর্গানাইজ করেছিল। তো যাই হোক, এখানে আজকের দিনটা ভীষণ ভালোভাবে কাটলো প্রথম দিন। আর এখানে এই যে তম্পা দেখো, আমরা সবাই মিলে এখানে আমাদের খেলনা দোলনা কিনতে ব্যস্ত। আমিও নিয়েছি, কি নিয়েছি সেটা তোমাদের একটুখানি পরেই দেখাচ্ছি। এখানে মা আমাকে বলছিল কি নিবি বল, আমি তোকে কিনে দিচ্ছি। তো মায়ের কাছ থেকে আবদার করে এই যে এই বেলুনটা নিয়ে নিয়েছি, লাভ শেডের বেলুন, ভীষণ ভালো লাগে। আর তম্পা কিনেছিল কি, তম্পা কিনেছিল এই যে এই বাঁশিটা, সেটাও আমি নিয়ে নিয়েছি, কারণ কি এই সমস্ত ফাজলামো করার জন্য, কারণ কি এই সমস্ত করতে ভীষণ ভালো লাগে তোমাদের দিদিভাইয়ের। আর ছোটোবেলার না অনেক স্মৃতি মনে পড়ে যায়, এত ভালো লাগে, কি করব বলো। বদমাইশি আমার জীবন, হ্যাঁ, বদমাইশি ছাড়া আমি কোনো কিছু ভাবতে পারি না। এভাবেই আমার ফার্স্টের দিনটা কেটে গেছিলো। আর এই হচ্ছে সেকেন্ড ডে। সেকেন্ড ডেতে আবার চলে এসেছে। আমার চোখ মুখের অবস্থা দেখতে বুঝতেই পারছো কতটা মানে পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, যে কারণে আর কি এরকম অবস্থা হয়ে গেছে। আর এই যে নেক্সট দিন বাউল হচ্ছিলো, তো চলো সিনেমাটিক শর্টের মাধ্যমে একটু আমাদের চার্চটাকে দেখে নেওয়া যাক।
জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম
এবার বলো আমাদের চার্চটাকে কেমন লাগলো? খুব সুন্দর না? হ্যাঁ, ছোটোখাটোর মধ্যে আমাদের চার্চ বলো আর গির্জা বলো খুবই সুন্দর। তো আজকে আশা করছি যে খুব ভালোভাবে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাতে পেরেছি, কারণ কি এরকমভাবে তো এর আগে কখনো ঢুকতে দেয় না। আর এখানে কিন্তু ফাদারও আসে, বিভিন্ন ধরনের পাঠ হয়, তো সেই ফুটেজ ক্লিপগুলো আমার পক্ষে আর নেওয়া সম্ভব না। আর এই দেখো বাইরেটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল, এটা তো তোমাদের আগের ব্লগেই দেখিয়ে দিয়েছি। আর আমাদের চার্চটা কিন্তু সত্যি কথা বলতে অনেক পুরনো, অনেক পুরনো, আমার জন্মেরও আগের থেকে এই চার্চটা এখানে আছে। তো এখানে সেই পুরনো আমল থেকেই কিন্তু এই সুন্দর ধরনের তিন দিন অনুষ্ঠান হয়। তো যাই হোক, আজকে হচ্ছে থার্ড দিন। থার্ড দিন এই যে তম্পা, আমরা সবাই রেডি, এখন যাব ওখানে। আজকে রয়েছে কিন্তু ডান্স হাঙ্গামা, তার জন্যই কিন্তু তোমাদের দিদিভাই একটু অন্যরকমভাবে চলে এসছে। কিন্তু কী বলো তো, ঠান্ডার মধ্যে আমার এই দিনটা এরকমভাবে যাওয়া একদমই উচিত হয়নি। একটু বেশি স্টাইল মারতে গিয়ে ধরাটা পড়ে গেছি। আর এখন যে পরিস্থিতি তাতে করে তো আর কিছু বলারই নেই। তো আজকে তোমাদের এই পাঁচমিশালি ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ডান্স হাঙ্গামার এই যে ডান্স কিন্তু চলছে, কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। আর তোমাদের জন্য হ্যাপি নিউ ইয়ারের ভিডিও আসবে, স্পেশাল ব্লগ ভিডিও, সেটা দেখার জন্য কিন্তু একটুখানি তোমাদের ওয়েট করতে হবে। তো সেটা কিন্তু এর পরের ব্লগেই পেয়ে যাবে। এই যে এখান থেকে খাবার দাবার নিয়ে কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো অবশ্যই আমার ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুক পেজটা অবশ্যই গিয়ে একবার ভিজিট করে এসো।
তো ফাইনালি গাইজ আজকে এই মিক্স ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all friends.